ধরন যদি দেখাতেন
গাছের ধরন দেখলি তো বোঝা আছে, ফুল জালি যে পরিমাণ ঝুলেছে তাতে করে এই যে দেখেন কি পরিমাণে জালি হয়েছে গাছে, প্রচুর জালি, এক এক গাছে 20, 22টি 25টি করে জালি আছে, ছোট দিয়ে বড় দিয়ে।
তো আপনি একটু তাহলে একটু দেখান তো ভাই। দর্শক দেখাচ্ছেন যে আজিজ ভাই।
এই ধরনের এই জাতের উপরে আর কোনো জাত নেই। দেখেন এই এক ভুটায় দুটো তিনটে জালি হয়েছে, বুঝতে পেরেছেন? প্রত্যেকটা গাছে জালির অভাব নেই,
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতাবিন্দু, আমি আজকে চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছার উন্নত মানের সব থেকে মাকড়া জাতের যে বেগুন চাষটা হয় সেটা হলো, দেখতে পাচ্ছেন আমার সামনে আছে আজিজ ভাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই মাকড়া বেগুন আজিজ ভাই কোথা থেকে সংগ্রহ করেছে, এই বীজ কোথা থেকে নিয়ে আসছে। তো আজকে আমরা দেখাবো দর্শক শ্রোতা এই মাকড়া বেগুনির কি পরিমাণ ধরন আর কিভাবে ট্রিটমেন্ট করছে বা প্রথম থেকে শেষ পর্যন্ত কি স্টেপে সে চাষ করেছে। দেখতে পাচ্ছেন আজিজ ভাই কিন্তু বেগুন ভুঁইটা খুব দারুণভাবে চমৎকারভাবে কিন্তু এই বেগুন ভুঁইটা কিন্তু চাষ করেছে, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ফলন, কোনো কিছু নেই।
কোনো ঘাস কুটো নেই, কিছু নেই।
দেখতে পাচ্ছেন এখানে ঘাস নেই, মনে হচ্ছে যে জায়গাটার মধ্যে কিন্তু একদম ফ্রেশ। তো আজিজ ভাই, আপনি যে মাকড়া বেগুন চাষ করেছেন, তাই মাকড়া বেগুনের ধরন কেমন?
ধরন দেখা আছে, ধরন প্রচুর ধরন, গাছে তো দেখলে বোঝা আছে।
গাছে দেখতে তো একটু দেখুন যদি একটু
এই কেবলমাত্র ধরন নিয়েছে আছে 2 মণ 2.5 মণ এরা করে
দুমন আড়াই মণ করে এরকম ধরন।
2 মণ 2.5 মণ পাইছি বর্তমানে। এই যে 4টে 5টা ভাঙা দিয়েছি, পুরো ধরন
এই গাছে আসলে কেমন পরিমাণ বেগুন ধরন যদি দেখাতেন
গাছের ধরন দেখলি তো বোঝা আছে, ফুল জালি যে পরিমাণ ঝুলেছে তাতে করে এই যে দেখেন কি পরিমাণে জালি হয়েছে গাছে, প্রচুর জালি, এক এক গাছে 20, 22টি 25টি করে জালি আছে, ছোট দিয়ে বড় দিয়ে।
তো আপনি একটু তাহলে একটু দেখান তো ভাই। দর্শক দেখাচ্ছেন যে আজিজ ভাই।
এই ধরনের এই জাতের উপরে আর কোনো জাত নেই। দেখেন এই এক ভুটায় দুটো তিনটে জালি হয়েছে, বুঝতে পেরেছেন? প্রত্যেকটা গাছে জালির অভাব নেই। আর
তো এখন এই বেগুন গাছের মোটামুটি কতদিন বয়স আছে?
কতদিন বয়স আছে আমি লাগাইছি দেখা যাচ্ছে আষাঢ় শ্রাবণ মাসে, তাহলে এখন থেকে কয় মাস সামনে আমি গাছের বয়স এই হিসাব করলেই বোঝা যাবে।
2-2.5 মাস, তাই তো? 2-2.5 মাস,
না, এই 2.5-3 মাস 4 মাস।
2.5-3 মাস 4 মাস এরকম হয়েছে। তো এই বেগুনের চারাটা, এই যে মাকড়া এই জাতের বেগুনের চারাটা কোথা থেকে সংগ্রহ করলেন?
এই চারাটা যার কাছ থেকে নেওয়া হলো তিনি মারা গেছে,
তিনি মারা গেছে। বাসা কোথায় তার?
বাসায় এই যশোর জেলায়।
যশোর জেলায় বাসা, তিনি মারা গেছে। তো এখন যারা কৃষক ভাইরা এরকম দেখা যাচ্ছে যে পরিমাণ আপনার গাছে বেগুন ধরন, সেটা কিন্তু আমরা ভিডিওতে দেখালেন,
এইবার ধরো আমি সংযোগ করতে পারবো এই চারা, এবার বীজ থেকে আমি চারা আমি তৈরি করতে পারবো।
চারা তৈরি করতে পারেন।
হ্যাঁ,
তো যারা কৃষক ভাইরা, যারা আপনারা যারা চারা দরকার, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আজিজ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ইমো নাম্বার দেবো বা ফোন নাম্বার দেবো,
এই বীজ রাখা দিয়েছি, বতিলি তুলবো, তুলে বীজ তৈরি করবো, করে বীজ ফেলাবো, চারা হবে।
চারা হবে। তা প্রথম হিসাবে আপনি যখন এই চাষটা করেছেন তখন এখানে কতটা মতন চারা লাগাইছিলেন?
এ চারা তো কোনো স্টেশন নেই, অনেক কাটা টাকা আছে, কাটা হিসেব করে আমি লাগাই না, আমি বেলমুখটা লাগাইছি।
বেলমুক্ত লাগাইছেন,
এতে এক বিঘে ভুটি 20, 22, 25 মণ চারা লাগাইছি।
20, 22, 25 মণ মতন চারা লাগাইছেন।
হ্যাঁ,
তো প্রথম থেকে স্টেপে আপনি এই যে এত সুন্দর করে যে চাষটা করলেন, বেগুন গাছের কালার কিন্তু খুব সুন্দর, গাছের ফলন মনে হচ্ছে একটা 300 গ্রাম 400 গ্রাম করে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ব্যাপক পরিমাণ কিন্তু ফলন।
তা আছে।
দর্শক আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা গাছে ডোগায় ডোগায় দেখেন মনে হচ্ছে যে গাছে বেগুনই মনে হচ্ছে হাতছানি, প্রতিটা গাছে 4টে 5টা 7টা 10টা করে এই বেগুনগুলো যদি দেখা হয়, এর ভিতরে যদি কাটা, প্রচুর কাটা, কিন্তু আমি সেইভাবে দেখাতে পারছি না, কিন্তু গাছে যে পরিমাণ ধরন, গাছে মানে এক একটা ডালে বাঁধা গাছে গাছে একদম পুরোপুরি মনে হচ্ছে ব্যাপক পরিমাণ ধরন।
কাছে ব্যাপক ধরনের কোনো শেষ নেই।
তো আজিজ ভাই, আমি আজকে আপনার কাছে একটা জিনিস শুনবো, সেটি হচ্ছে এই যে প্রথম থেকে যে স্টেপে লাগানোটা অনেকে কিন্তু জানে না বা বোঝে না। তো আপনি এই যে বেগুনটা লাগাচ্ছেন, এখন কতটুকু বা ফাঁকা ফাঁকা করে লাগাইছেন? এটা
এটা 1.5 হাত বাই 5 হাত, 5 হাত।
1.5 হাত বাই 5 হাত। এটা কি ভালো হবে সব থেকে? 1.5 হাত
এটা ভালো, এইভাবে কেউ লাগায় না, এটা আমি এইভাবে লাগাইছি।
এইভাবে লাগাইছেন। এই পাশে দেখছেন, এই পাশে এই আর এক সাইড
ওইটা আছে 3.5 হাত, 3.5 হাত।
3.5 হাত 3.5 হাত।
হ্যাঁ,
তো প্রথমে আমাদের যে লাগানোর স্টেপটা, লাগানোর পরে আমাদের কি পরিচর্যা করতে হবে, গাছের
পরিচর্যা দেখা আছে, আপনি সার ব্যবহার করবেন, পটাশ, টিএসপি, বোরন এসব ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে।
তেজপাতা জাতীয় দেওয়া আছে, নাটিভো, বিভিন্ন রকমের তেল আছে, ওইসব তেল ব্যবহার করতে হবে।
এখন আপাতত আপনি এই বেগুন গাছের কি কোন তেলটা বেশিরভাগ ব্যবহার করছেন?
এখন দিচ্ছি ওই এনসোভিও দিচ্ছি, আর অন্যান্য তেল দিচ্ছি, ভিটামিন, ফ্লোরা, ওকোজিম এইসব দিচ্ছি, বক্সাল দিচ্ছি, হ্যাঁ এইসব দিচ্ছি।
ভিটামিন এগুলো দিচ্ছেন, বক্সাল দিচ্ছেন, যে পোকার জন্য বক্সাল টক্সাল। আর যে অরিজিনাল যে তেলটা সেটার নাম কি বললেন?
এনসিবিও আরও তেলের নাম তো সব মনে থাকে না, তেল তো
ইনসুফিও। বিভিন্ন ধরনের তেল সে কিন্তু ব্যবহার করে। আমি অবশ্যই আপনাদেরকে শুনে জানাবো বা কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আপনার জানাই দেবো যে কি কি তেল ব্যবহার করবেন বা কি কি তেল দেবেন।
পরবর্তী কি তেল দিয়ে আছে
তো ভাই, এখানে যখন প্রথমে বেগুন গাছের 5 থেকে 10 পাতা বের হয়, তখন গাছের কি কোন সময় পানি দিতে হয় বা আর কোন সময় কি সার দিতে হয়?
সেটা জমির রসকর দিকে দিতে হয়। দেখা যাচ্ছে এক এক রকমের জমি এক এক রকম চাষবাস করতে হয়। তো এটা হচ্ছে চিকন মাটির জমি, এটা ধীরে সেচ দিলেও চলে। আর কিছু মোটা মাটি আছে, দেখা যাচ্ছে সপ্তাহে সপ্তাহে সেচ দিতে হয়।
ধীরে সেচ দিলে চলে, সপ্তাহে সপ্তাহে সেচ দিতে হয়,
হ্যাঁ, এখন এই শীতকাল তো এখন সেচ একটু কম লাগে।
সেচ কম লাগে।
হ্যাঁ, বর্ষার সময় এই সুতির টানে সেচ দেখা যাচ্ছে ওই দুদিন 4 দিন পর পর দিলেই ভালো হয়। এখন ফল তোলা জিনিস তো বেশি টানানো যায় না মাটি।
তো এখানে যে ফল তুলছেন, এই টোটাল কয়বার তুলতে পারছেন? এই যে পরিমাণ ফলন
ও কি কোনো স্টেশনে অনেকবার তোলা হয়েছে,
অনেকবার তোলা হয়েছে মোটামুটি।
এ তো 4 দিন 5 দিন পর পর তুলতে হচ্ছে বেগুন। এখন যে পরিমাণে বেগুন বাড়ছে,
তা আমরা তো দেখতে পাচ্ছি যে এই বেগুনের যে পরিমাণ ধরন, আমরা আশাবাদী করা যায় কি এই বেগুনের থেকে মোটামুটি ভালো টাকা একটা বেনিফিট করা যাবে।
অবশ্যই করা যাবে।
তাই তাহলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজিজ ভাইয়ের কাছ থেকে কিন্তু তার মুখ থেকে বিশেষ কিন্তু গুরুত্বপূর্ণ কথা শুনলাম। তো আজিজ ভাই, এখানে দেখতে পাচ্ছি যে খুঁটি বান্ধা বা লালন সুতো দিয়ে দুই পাশ দিয়ে টাঙানো, এই
এইগুলো টাঙানোর কারণ দেখা যাচ্ছে বাগুনে বড় হলে বা ফলটা বড় হলে মাটিতে ঝুলে যাচ্ছে, দেখা যাচ্ছে দাগি হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, তারই কারণে সুতো দিয়ে দেখা যাচ্ছে টাঙানো হচ্ছে, বাগুনটা ঝলবে না, বাগুনটা ঝুলে মাটিতে পড়বে না,
দাগি হয়ে যাচ্ছে, বাগানটা চলবে না। তো দর্শক দেখতে পাচ্ছেন যে চাষ তারপরে তোলার জন্য দেখা যাচ্ছে যে সব থেকে ভালো হবে।
আর বেড়াতে গেলেও গায়ে বাঁধবে না, তোলার সময়ও সুবিধে, পাঁচটা ফল দেখে শুনে তোলা যাবে, এড়াবে না।
দেখা যাচ্ছে অনেক কাটা, তো কাঠ মাকড়া বেগুন ছোট বড় কোনটা আছে।
হ্যাঁ,
তো এই যে বেগুন গাছগুলো, এই বেগুন গাছে মোটামুটি এক এক গাছে কিরকম ধরনের ফলন আসছে?
ফলন দেখা যাচ্ছে এখন সর্বপ্রথম ধরন এই তো, এই সামনে ধরন আরো বেশি হবে যত গাছের বয়স হবে।
মোটামুটি কতদিন মতন বেগুন তোলা যায়?
এখন তো বন বয়সের গাছ,
কয় মাস মতন বেগুনের চাষ হয়?
তো দেখা যায় বছরে আবাদ 7-8 মাস 8-9 মাস তোলা যায়।
8-9 মাস তোলা যায়। তো এখন মোটামুটি বেগুনের দাম কিরকম পাওয়া যাচ্ছে?
60 টাকা থেকে পাইছি আমরা, 80 টাকা পর্যন্ত পাইছি। এখন দেখা যাচ্ছে 35-40 এরকম পাওয়া যাচ্ছে। এক এক দিনের হাট এক এক রকম তো।
আর আমরা জানি যে মাকড়া আর যেটা মাকড়া বাদে যেটা একদম প্লেন কাটা, যেটা কাটা নেই, সেই বেগুনের থেকে আমরা জানি এই মাকড়া বেগুনের দাম চাহিদা সব থেকে বেশি থাকে।
সব থেকে মাকড়া বেগুনের দাম বেশি, আর এর চাহিদাও বেশি, খাতেও ভালো, সব দিক থেকে সবাই চাহিদা করে
তো এই বেগুনের মোটামুটি যদি যারা কৃষক ভাইরা এই বেগুনের চারা যদি চায় বা দেখা যাচ্ছে বীজ চায়, তো আপনি কি তাদেরকে চারা বা দেখা যাচ্ছে যে বেগুন দিয়ে দিতে পারলে তারা পাতু দিয়ে চারা করে নিতে পারবে।
পারবে।
আর আপনি যদি দেখা যাচ্ছে যে পাতু ফেলান, তা থেকে আপনার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে,
দিয়ে নিলে দেওয়া যাবে।
মিলিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ,
তো এখানে এটা একটা যে বেগুন আছে, কটায় মতন কেজি হয় এই বেগুনি, মাকড়া বেগুনি?
এ বেগুন 3 কেজি হয়, 4 কেজি হয়,
3-4 কেজি হয়।
হ্যাঁ 3 4 5 কেজি।
তো দর্শক আমি আজকে আপনাদের যে বললাম যে এই বেগুন গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ধরন আজিজ ভাইয়ের। তো আমি আপনাদের আজকে দেখাবো যে এই বেগুনগুলো কি পরিমাণ ধরন। তো আমরা এই পাশের ভুঁইটা আসছি, এখানে কিন্তু প্রায় 1.5 থেকে 2 বিঘা মতন ভুঁই আছে। দেখেন দর্শক, এই পাশে কিন্তু লাল সুতো দিয়ে খুব চমৎকার ভাবে কিন্তু এইগুলো করা হয়েছে। দেখেন চারি সাইডে কিন্তু ব্যাপক পরিমাণ বেগুনের হাতছানি প্রত্যেকটা গাছে। দেখেন দর্শক, একদম মনে হচ্ছে যে প্রতিটা থোকায় থোকায় ব্যাপক পরিমাণে বেগুন ধরন। আপনারা এখানে সুন্দর করে দেখানো যাচ্ছে না, প্রচুর কাটার কারণে কিন্তু এই বেগুনগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু গাছে কিন্তু এক এক থলিতে 3টে করে 4টে করে এই পরিমাণ জাতের বেগুন কিন্তু ব্যাপক পরিমাণ ফলন আসছে বা দেখা যাচ্ছে। তো দর্শক আমি আজকে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও বানানোর জন্য বা চাষের জন্য সব থেকে ভূমিকা যেটি হলো বেগুন চাষের জন্য, আমি কিন্তু আজিজ ভাইয়ের কাছ থেকে খুব দারুণ একটা বক্তব্য বা সুন্দর একটা কথা, তার কাছ থেকে কী কী তেল দিতে হবে বা কোন সময় কি সার ব্যবহার করতে হবে, কোন সময় জৈব সার। আজিজ ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি চারি সাইডে বেগুনের গাছ দিয়ে দেখতে পাচ্ছি ছাই বা গোবর সার এটা দিচ্ছেন, তো এটা দেওয়ার কারণ কি?
গোবর সার দিয়েছি, গোবর সার দিলে দেখা যাচ্ছে মাটির খাদ্য যোগায়।
মাটির খাদ্য যোগায় বেশি ভালো হয়, মানে ফলনগুলো মোটামুটি হয়, বা দেখা যাচ্ছে গাছটা চাঙ্গা থাকে, তাই তো? তো দর্শক আপনারা অবশ্যই মাটিটার সাথে অবশ্যই আপনারা চারি সাইডে দেখেন দর্শক, এই সাইডে কিন্তু এই যে গোবর সার দিয়ে আছে, বা দেখা যাচ্ছে আপনার খুব সুন্দর করে কিন্তু ছাই ছিটানো আছে যাতে মাটিগুলো সতেজ থাকে বা নরম থাকে, মাটিতে কোনো ধরনের রোগ বালাই কোনো কিছু না আসে, এই জন্য কিন্তু এইভাবে আজিজ ভাই চাষ করছে।
গোবর সার মাটিতে দিতেই হয়তো, রোগ ব্যাধি না আসে।
আজিজ ভাই চাষ কিন্তু খুবই দারুণ একটা চমৎকার ভাবে কিন্তু চাষ করেছে। দেখেন দর্শক, এখানে কিন্তু কোনো নেট দেওয়া নেই, বা দেখা যাচ্ছে যে কোনোভাবে পাখি দেখাবে একটু ভুঁইতে কিন্তু আজিজ ভাই থাকে সব সময় যতটুকু পারে, কিন্তু আমরা দেখতে পারি যে গাছে কিন্তু কোনো পোকা নেই বা কোনো পোকার আক্রমণ নেই। খুব সুন্দরভাবে এত সুন্দর করে চাষ আসলে দেখা যায় না। তো আজিজ ভাইয়ের কাছ থেকে এই মাকড়া বেগুনের খুব সুন্দর একটা পরিবেশ বা সুন্দর এই চাষের জন্য কিন্তু আজিজ ভাই খুব ভালো কথা বলেছে। তো দর্শক আপনারা যারা সহজ পদ্ধতিতে মাকড়া বেগুন চাষ করতে চান, বীজ চান বা এভরিথিং এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে যত ধরনের ভিডিও আপনাদের দরকার, গ্রিন বল, গ্রিন বিউটি কিন্তু কিছুদিন পরে আমরা দেখতে পারবো। সে আজিজ ভাইয়ের মাধ্যম দিয়ে কিন্তু গ্রিন বল, গ্রিন বিউটি যেতে যে বেগুনে কিন্তু অধিকাংশ পোকা লাগে না, বা মাসে একদিন থেকে দুই দিন স্প্রে করলেই কিন্তু আপনারা বেগুন চাষ করতে পারবেন।
ফুলকপি লাগাবো, এই ফুলকপি দাও।
দর্শক শ্রোতা, আজকে আপনাদের এই কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।